জুতো বললো।
হ্যাঁ দেখো আবার আমাকে দুষ্টু মেয়ে বললো।
এই তুই বাবাকে জুতো কেন বললে?
দুটো আছে তো, কিছু করে না, কিছু করে না তো।
না
দেখো বলছে আমি কিছু করি না।
করে
কি করে?
কাজ ফাজ
কি কাজ করে?
কাজ বাজ করে? কি কাজ করে
কাজ মোছে, হাত ধোয় আর বাসন ধোয় আর ঝাড়ু দেয়।
জিজ্ঞাসা করছে কি মোছে সব করি।
হ্যাঁ,
আর বাবা আর বাবা বলছে কিচ্ছু করে না।
রান্না রান্না করে না।
রান্না করে,
রান্না করে?
কি রান্না করে?
খাবার।
হুম।
আর বাবা খালি আমাকে মুটকি বলছে তখন।
মুটকি
হুম, আমাকে বলছে মুটকি।
তোমার চুল এরকম আছে না, ওই মুটকি বলছে,
আমি তো শুয়ে আছি তাই জন্য চুলটা এরম হয়ে আছে।
ওই মুটকি বলছে।
আমাকে বাজে মেয়ে বলছে।
দুষ্ট
বাজে।
হ্যাঁ বলছে দুষ্টু মেয়ে, ওই দেখো বলছে।
দুষ্ট।
তুমি কিছু বলবে না? বলো আমাকে দুষ্টু মেয়ে
ঠিক আছে বলছি। এই বাবা, বাংলাদেশে কেন বলছিস?
এই ভয় পেয়ে গেছি, আর বলবো না।
বলছে, আর বলবে না।
ঠিক বলেছি।
আমাকে ঘুরতে নিয়ে যাবে তো?
হ্যাঁ, ঘুরতে যাব।
বাবাকে নিয়ে যাবে?
বাবাকে কিন্তু কং কং ম্যাজিক করে দেয় সবাই।
না ও তো শোনো না, আর কি বলছি, বাবাকে ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ।
তুমি যাবে?
হ্যাঁ।
কোথায় ঘুরতে যাবে?
কোথায়?
হুম,
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায়? চিড়িয়াখানা ঘুরতে যাবে? আর কোথায় যাবে?
হ্যাঁ,
আর কোথায় যাবে?
বিগ পারে,
নিকো পাড়ে? নিকো পার, নিকো পার্ক না, নিকো পাড়ে,
বিগ পার্কে।
নিকো পার্কে। এটা কি হচ্ছে? চশমা লাগা লিয়া বেটা তুম, চশমা পহনা।
হ্যাঁ,
চলো সবাই মিলে চলো।
চলো
কোথায় যাবে সবাই মিলে?
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায়।
তো দেখো বন্ধুরা উঠে পড়েছি। আর এই দেখো, এই আমি ভিডিও অন করে দিয়েছি, মুখটা কিরম করছে। সে যাই হোক, আমি ওকে ইয়ার্কি মেরেই ওকে মেরেছি, তোমরা ভাববে না যে ওকে অনেক জোরে মেরেছি, ইয়ার্কি মেরেই এ করেছি। তো যাই হোক, অনেক কষ্টে আজকে যাব ঘুরতে, অনেক করে রিকোয়েস্ট করে তারপর বর নিয়ে যাচ্ছে ঘুরতে। আর বরদেরকে না একটু রাজি করাতে গেলে না অনেক কাঠখড় পোড়াতে হয়। যেহেতু পঁচিশ তারিখও ছুটি পাবে না, তাই জন্য আগের দিনে ঘুরতে নিয়ে যাবে। রবিবার দিন তো ছুটি ছিল, তো ওই জন্য ঘুরতে নিয়ে যাবে। তো আমার বাবু না মানে অনেক দিন ধরেই বায়না করছে চিড়িয়াখানায় যাবো, চিড়িয়াখানায় যাবো। ও যেহেতু এখন মুগলি দেখছে না, ওর অনেক ইচ্ছা যে মুগলিকেও দেখতে যাবে। তো যাই হোক, চিড়িয়াখানায় যাবো চিড়িয়াখানায় যাবো অনেকক্ষণ ধরে বললাম যে লাস্টে সঞ্জু রাজি হয়ে যেতে। আমার ছেলে তো ভীষণ খুশি যে নিয়ে যাচ্ছে ওর বাবা, তো ওই জন্য আও করে চেল্লালো যে ইয়ে।
তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, ঘুরতে যাব বলে কথা। একটা ঘুরতে যাওয়ার সময় একটা আলাদাই এনার্জি চলে আসে জানো তো, কাজ বাজ করতে তখন আর ঠান্ডাও লাগে না, আর তখন আর আলসিও লাগে না। তো যাই হোক, সমস্ত কাজটা সেরে স্নান করে আমি রেডি হয়ে গেছি, আর আমার বাবানকেও রেডি করে দিয়েছি। দেখো ওকে আজকে লাল আর সাদাতে ড্রেস পরিয়েছি। এটা না আমি ওকে নতুনই কিনে দিয়েছিলাম, ওর প্যান্টগুলো সব ছোটো হয়ে গেছে, তাই আজকে নতুন একটা প্যান্ট জামা পরিয়ে এই যে নিয়ে যাচ্ছি। তো দেখো আমরা বাইরে মানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর কলকাতার দিকে যাবো যেহেতু ওই জন্য মাথায় হেলমেট তো দিতেই হবে, তো তাই জন্য হেলমেট নিয়ে নিলাম। নিয়ে এবার বেরিয়ে পড়েছি হচ্ছে চিড়িয়াখানায় যাওয়ার জন্য। আর আমাদের দেখো কলকাতায় আসলে এই সেকেন্ড ব্রিজটা দেখলে না আহা প্রেমে পড়ে যাই জানো তো, ভীষণ ভালো লাগে। সেকেন্ড ব্রিজের কাছটা দেখলেই না মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর আমি ভাবতে পারিনি যে চিড়িয়াখানায় গিয়ে যে এত ভিড় হবে। আমি কোনো দিন মানে এত বছর ধরে আমি চিড়িয়াখানায় আসছি, কোনো দিন আমি ছোট্টবেলা থেকে অনেকবার আমি চিড়িয়াখানায় এসছি। হ্যাঁ, এমনি সময়তেও কোনো সময় ধরো ইচ্ছা হলো হঠাৎ করে চলে গেলাম। আর পঁচিশে ডিসেম্বর তো বাঁধা ধরাই ছিল যে প্রত্যেক বছরই আসতাম। তো এই দেখো ভিড়টা খালি দেখো এসে, মানে ঠেলাঠেলি পর্যন্ত হচ্ছে। আর দুঃখের বিষয় না, এখানে মানে ফেরার সময় একটা বাচ্চা শুনলাম হারিয়ে গেছে। তো ওইটার ব্যাপারটা আমি ঠিক ভালোভাবে জানি না, লাস্টে পেয়েছে কি না পাইনি আমি সেটাও জানি না। তো এসেই না ঢুকে আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, এই যে ঢুকে আমি খেতে বসে পড়েছি। সঞ্জুকে বলছি তুমি আগে একটা জায়গা খোঁজো, আর ভিড়টা জাস্ট দেখেছো কোথাও জায়গা পাই, লাস্টে যেন একটা রোদ্দুরেই বসলাম। আর আমাদের বসার পর অনেকজন এলো আরও বসতে, লাস্টে ওরাও রোদ্দুরে বসছে, কারণ ছাওয়ার দিকে জায়গা একদম খুঁজেই পাওয়া যাচ্ছে না। তারপর খাওয়া দাওয়া সেরে এই যে একটু ঘুরে নিলাম এদিক ওদিক। প্রথমেই চলে এলাম জিরাফ দেখতে, তো জিরাফগুলো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপর টুকটাক এটা ওটা সব দেখতে যে অর্ধেক জিনিসের তো আমি নামও জানি না। তো এইখানে একটু ক্যামেরা করতে এলাম যখন, এই পাখিটা দেখে বেশ আমার দিকে মানে ক্যামেরার দিকেই চলে এলো। তাই এই পাখিটার ভিডিওটা না বেশ ভালোভাবেই নিতে পেরেছি, কিন্তু ভিডিও নিতে গেলে কি হবে, এখানটা থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছে না কি বলবো। এইসব বক পাখিগুলো না মানে এ খায় তো মাছ টাছ খায়, কাঁচা মাছ দিয়েছে, আর দুর্গন্ধ টেকা যাচ্ছে না। কিন্তু এত ভালো পোজ দিচ্ছে না, আর যেতেও ইচ্ছা করছে না যাকে বলে। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে এসেছি, এসে আজকে বাঘ দেখতে এসেছি। দেখো বাঘকে তো প্রথমে খুঁজলাম এদিক ওদিক, কোথাও দেখতে পাইনি, লাস্টের দিকে এইখানটায় শুয়ে আছে। তাই একদম সামনে থেকে এসে ভাবলাম নেবো ভালো করে ভিডিওটা। তো জানি না কীরকম তোমাদের দেখতে পাচ্ছ কি না, অল্প একটু দেখা যাচ্ছে। তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পোজ ফাজ মেরে একটু ভিডিও তুলে নিলাম। আর আমরা জানো তো পুরো চিড়িয়াখানাটা ঘুরিনি, কারণ এর আগের বছরে এসেছিলাম তো পুরো চিড়িয়াখানা ঘুরে নিয়েছিলাম। এবছরে না এত ভিড় হয়েছে না, যেখানেই যাচ্ছি ভালো করে মানে জিনিস দেখতে পাচ্ছি না, এতটাই ভিড়, ঠেলাঠেলি হচ্ছে, মানে কি বলবো লাস্টে মানে বাচ্চা নিয়ে তো খুবই অসুবিধা হয়ে যায় জানো তো। তো খুব একটা বেশি ঘুরিনি, অল্প কটা জিনিস দেখে এই যে চলে এসেছি। এবার আমরা বাড়ির দিকে ফিরে যাবো, তাই একটুখানি বসে না কফি বানিয়েছিলাম, তো কফিটা খেয়ে নিলাম। আর আসার পথে মানে যখন ওই ভিড়ের দিকে আসবে, আসবার সময় তো সেম প্রবলেম ভিড়, তো ওখানে শুনলাম একটা দু বছরের বাচ্চা আর কি হারিয়ে গেছে। তো এত ঠেলাঠেলি হচ্ছে বেরিয়ে চলে এসেছি, আমরা আর জিজ্ঞাসাও করা হয় না আদৌ বাচ্চাটাকে পেলো কি পেলো না তাও জানি না। বাড়িতে এসে ওইসব নিয়ে আলোচনা করছিলাম, আর আসার সময় একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, বসে বসে খাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা প্রবলেম তোমাদের সাথে শেয়ার করছি, আমি না আমার চ্যানেলে কোনো শর্টস দিতে পারছি না, জানি না কেন। তোমাদের সাথে সেম প্রবলেম হয়েছে কি না তাও আমি জানি না, আর যদি হয়ে থাকে না কেন দিতে পারছি না এটা একটু আমাকে বলো তো কমেন্টে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।